এলাকার মেম্বার 7 দিন পর ঘরের ভিতরে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। এলাকার মেম্বার চেয়ারম্যান থানাকে জানাইলো। থানা থেকে পুলিশ আসার পর দরজা যখন ভেঙে লাশটা উদ্ধার করলো, মেম্বার সাহেব বলে, চোখের পানি ধরে রাখা যায় না, আমরা অমুকের লাশটা এমন অবস্থায় পাইছি, পরনের লুঙ্গিটা ছিল না। এখন বলেন, আমার এই লুঙ্গিটা আমি নিজে পরছি, কতটুকু ছটফট করলে লুঙ্গি পরন থেকে খুলে যেতে পারে? কি কথা বুঝেন নাই? লুঙ্গি খুলে যেতে পারে, যে পরনে লুঙ্গি নাই মিয়া। কেউ কারো, আর একটু জোরে কন, কেউ কারো। কোরআনের বর্ণনা সত্য, এক বিন্দু মিথ্যা না। আর একটু বলবো না বাদ দিব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা মামুন মানুষ মারা যায়, সঙ্গে সঙ্গে তার কিয়ামত শুরু হয়ে যায়। কি হয়ে যায় বলেন না? মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কি শুরু হয়ে যায়? সবাই জবান খুলে বলেন, কিয়ামত শুরু হয়ে যায়। কেমনে? কেমনে? কিয়ামতের মাঠের কথা বললাম, কেউ কারো। তো মানুষটা মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার কিয়ামত কায়েম হয়ে যায়। কেমনে? এমনে। দেখুন, আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী অনেক স্মৃতি, অনেক কথা, অনেক ভালোবাসা, অনেক প্রীতি স্মরণ করবে আর কাঁদবে, আমার স্বামী যে মারা গেল, আমার কি হবে? কি কথা কন না? কি বলতেছে বলেন না? স্বামী যে আমার মারা গেল, এখন বলেন তো, স্ত্রী কি স্বামীর জন্য কাঁদতেছে না তার নিজের জন্য? আর একটু জোরে কন। স্ত্রীটা যদি মারা যায়, স্বামী কাঁদবে আর বলবে, পাগলি, কত যন্ত্রণা, কত কষ্ট তোকে দিয়েছি রে, আঘাতের পর আঘাত দিতাম, পাগলি, ভালোবাসার বন্ধন এমন ভাবে আবদ্ধ রেখেছিলি, কখনো ছেড়ে যেতি না, যাস নাই, কষ্টই করে গেলি, আজকে যে তুই মারা গেলি, আমার কি হবে? সন্তান কাঁদবে, আব্বু মারা গেল, এখন আমি কাকে আব্বু বলে ডাকবো? বাড়িতে যাই আমি ঘরের ভিতর আর আব্বাকে দেখা যাবে না, কার কোলে উঠবো, কাকে আব্বু ডাকবো? সামান্য ফুলের টুকাটাও বাবা সহ্য করতো না, আজকে যে আব্বু মারা গেল, আমার কি হবে? কি কথা কন না? আর একটু জোরে কন। ঠিক সন্তান যদি মারা যায়, ওই মা বাবা কাঁদবে, বলবে, আমার সব সন্তানের ভিতরে এই সন্তানটাই ভালো ছিল, ও যে আজকে মারা গেল, আমার কি হবে? দলের নেতারা কাঁদবে, বলতাম অমুকের মাথায় বাড়ি দে, অর্ডার করতে দেরি করতাম, বাড়ি দিতে দেরি করতো না। দে জ্বালাইয়া, দিত জ্বালাইয়া, দে ফালাইয়া, দিত ফালাইয়া। আজকে যে মারা গেল, এখন আমার কি হবে? কি কথা কন? এই যে এতক্ষণ পর্যন্ত বললাম, বলুন তো সবাই কি আপনার জন্য কাঁদে না নিজের জন্য? আর একটু জোরে কন। স্বামী একবারও বলল না আমার কারণে নয়, কোনো কারণে স্ত্রী যে নামাজ পড়তো না, আজকে যে ও মারা গেল, ওর কবরে কি হবে? কি কথা কন না? স্বামী যে মরল, ও তো নামাজ পড়তো না, কবরে কি হবে? চুরি করতো, ডাকাতি করতো, অবৈধ উপায়ে অর্থ কামাই করতো, আজকে যে মারা গেল, কবরে কি হবে? কি কথা কন? তাহলে বলেন কেউ কারো? তাহলে হাসরের ময়দানের নমুনাটা মৃত্যুর সঙ্গে সঙ্গে কিছু পাইলাম না পাইলাম না? আর একটু জোরে কন। কোরআনকে আমরা কি মনে করি শুনুন। এই বক্তা আনার আগে আমার 10 মিনিট আগে বলবেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু জানিয়ে আসেন। ঠিক আলোচনা চলবে না বাদ দিব? আমার আগে হুজুর কোরআন নিয়ে আলোচনা করতেছিল, যার কারণে আমি কোরআনের উপরেই কথা বলার চেষ্টা করতেছি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন। কোরআনকে আসলে কি মনে করি একটু সংক্ষেপে শুনেন। চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন প্রফেসর ডক্টর আব্দুল নূর, উনি ওনার একটা বইয়ের মধ্যে একটা ঘটনা উল্লেখ করছেন। বলবো? বলবো? উনি বলেন, বাংলাদেশের এক ছেলে আমেরিকাতে থাকে। কোথায়? আমেরিকায়। আমেরিকাতে যাওয়ার পর সেখানে একটা মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক হয়। এই সম্পর্ক হইতে এক পর্যায়ে যায় শারীরিক সম্পর্ক পর্যন্ত হয়ে গেছে। বলেন নাউযুবিল্লাহ। 2 বছর পর মেয়েটা ছেলেটাকে ডাক দিয়ে বলে যে অনেক দিনই তো হলো, চলো এবার বিবাহের কাজটা শেষ করি। কি কথা বুঝতেছেন তো? কিসের কাজ? বিবাহের কাজ। ছেলে বলতেছে যে তোমারে তো বিয়ে করা আমার দ্বারা সম্ভব না। এতদিন অবৈধ সম্পর্ক ওইটা সমস্যা ছিল না ওর, কিন্তু তখন বিবাহের কথা বলছে তখন কি বলে, তোমার বিবাহ করা সম্ভব না। কেন? বলে তুমি তো খ্রিস্টান আর আমি রক্ষণশীল মুসলিম পরিবারের সন্তান। আমার বাবা নামাজ পড়ে, মায়ের নামাজ পড়ে, বাপের টুপি পরে, পাঞ্জাবি পরে, এরকম এরকম একটা পরিবারের লোক আমরা, তোমাকে বিবাহ করা সম্ভব না, তবে হ্যাঁ একটা শর্তে তোমাকে বিবাহ করতে পারি। কয়টা শর্ত? কয়টা? এই শর্তটা হলো যদি তুমি মুসলিম হও, তুমি যদি মুসলমান হও তবে আমি তোমাকে কি করতে পারি বলেন না? বিবাহ করতে পারি। তো মেয়েটা বলতেছে যে মুসলিম কাকে বলে, মুসলমান আবার কি? কি কথা বুঝতেছেন তো? ছেলেটা কি, মেয়েটা চলতেছে কয় বছর ধরে? 2 বছর পরে মেয়ে যখন বিবাহের প্রস্তাব দিল তখন উত্তর আইছে কি, তুমি যদি কি হও, মুসলমান হও। কিন্তু মেয়ে প্রশ্ন করতেছে যে মুসলমান কাকে বলে? কি কথা বুঝতেছেন তো? বলে যে মুসলমান হলো ইসলাম গ্রহণ করলে মুসলমান হওয়া যায়। বলেন না কি? ইসলাম গ্রহণ করলে মুসলমান হওয়া যায়। তখন মেয়েটা বলে ইসলাম আবার কি? ইসলাম আবার কি? আচ্ছা, আমার মাথায় কি? কথা কন না। এটা জিনিসটার নাম হইল টুপি। কাম কি? মাথায় দেয়। রেজাল্ট কি? সুন্নত। কি কথা বুঝেন নাই বোধহয়? এই সহজ কথাটা বলে বললা, এই জিনিসটার নাম কি? কি করে? রেজাল্ট কি? সুন্নত। এই যে গায়ে লম্বা জামা দেখতেছেন, এটার নাম কি? পাঞ্জাবি। কাম কি? গায়ে দেয়। রেজাল্ট কি? সুন্নত। জুতা চিনেন তো? বস্তুর নাম জুতা, কাজ কি? পায়ে দেয়। রেজাল্ট কি? নিরাপত্তা। কি কথা কন না? কি? তাহলে আমরা বস্তুর নাম জানি, দাম কাজও জানি, তার দামও জানি, কিন্তু শতকরা 92 ভাগ মুসলমানের এই বাংলাদেশে শতকরা প্রায় 95 ভাগ মানুষ ইসলাম শুধু নামটা জানে, এর কামও জানে না, দামও জানে না। কি কথা বোধহয় বুঝাইতে পারলাম না। মেয়েটা বলে ইসলাম কি? তখন ছেলেটা করছে কি, বিশ্ববরেণ্য একজন ইসলামিক স্কলার জনাব আব্দুল্লাহ ইউসুফ আলী নামক এক ব্যক্তি আল্লাহর কোরআন আপনার আরবি থেকে ইংরেজিতে অনুবাদ করছেন। এই অনুবাদ করা কোরআনটা নিয়ে মেয়েটার হাতে দিয়ে বলতেছে যে এই বইটা, বুঝতেছেন তো কথা নাকি? কোরআনের কিসের অনুবাদ? ইংরেজি। কথা বলে নাকি? ইংরেজি অনুবাদ। আমার বাংলাদেশে যেরকম বাংলা অনুবাদ করা কোরআন আছে এরকম। তো কোরআনটা দিছে যে এটা শুরু থেকে শেষ গভীর মনোযোগ দিয়া পড়ো, এর মধ্যে তুমি ইসলামের পরিচয় পেয়ে যাবে। কিসের পরিচয়? এক সপ্তাহ মেয়েটা সরল বিশ্বাসে আল্লাহর কালাম কোরআনটা নিয়ে বিদায় হয়ে গেছে। এক সপ্তাহ, 15 দিন, এক মাস 1.5 মাস ছেলের সঙ্গে কোনো সাক্ষাৎ নাই। 2 মাস যখন অতিক্রান্ত হয়, মেয়েটা আল্লাহর কোরআন বুকের ভিতরে এইভাবে জড়ায়া ধরে ছেলের সামনে এসে উপস্থিত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। 2 বছরের প্রেম, 2 মাস কোরআন নিয়ে গবেষণা, কোরআনটা বুকের ভিতরে জড়ায়া ধরে ছেলের সামনে এসে বলে, ছেলে রে, তুমি এমন একটা বই আমাকে দিয়েছো, যে বই আমার জীবনে একটা ঝড় তুলে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঝড়ে যেমন, তুফানে যেমন খড়কুটা সব উড়ায়া লয়া যায়, এই বইয়ের ভিতরে এমন আহারে শক্তি আছে যে আমার জীবনে ঝড় তুলে সমস্ত জীবনটাকে ময়লা আবর্জনা দূর করে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ছেলে রে, এমন একটা বই তুমি আমাকে দিয়েছ, মহাপ্লাবন বন্যা ন্যায় জমিনের উপরে ময়লা যেমন দূর হয়ে যায়, আমাদের অন্তরের ময়লাও দূর হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ছেলে রে, আমার নাম জানতাম না, আমার কাজও জানতাম না, কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, রেজাল্টটা কি হবে, ছেলে রে বুঝতাম না। এমন একটা বই তুমি দিলা, যে বই পড়ে আমি আমার নিজেকে খুঁজে পেয়েছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ছেলে রে, অন্ধ ছিলাম, চোখ খুলে গেছে, বধির ছিলাম, কান খুলে গেছে, ল্যাংড়া ছিলাম, চলতে পারতাম না, সচল হয়ে গেছি। ও ছেলে, তোমার এই বই পড়ে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর একটু জোরে বলা যায় না? জোরে বলেন আল্লাহু আকবার। আমি মুসলমান হব। আমার পরিবারের সদস্যদেরকেও খবরটা জানাইছি। আমার পরিবারের সদস্যরা বলে, তুমি স্বাধীন মুক্ত, যদি মুসলমান হও আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই। আল্লাহু আকবার। ছেলে রে, সিদ্ধান্ত পরিষ্কার, মুসলমান হব। সঙ্গে সঙ্গে আমার আর একটা সিদ্ধান্ত হলো, তোমাকে বিবাহ করা আমার দ্বারা সম্ভব না। কি বললো বলেন তো? মুসলমান হব এটা সত্য, বলেন মুসলমান হব এটা কি? কিন্তু তোমাকে বিবাহ করা সম্ভব না। বিরাট ধাক্কা খাইছে ছেলে, কারেন্টে শর্ট খাইলে যে অবস্থা হয়, লম্বা একটা শর্ট খাইছে। শর্ট খায় কয়, ছেলে জিজ্ঞাসা করে, কেন তোমার এই কঠোর সিদ্ধান্ত? মেয়েটা ডাক দে বলে, ছেলে রে, তোমার দেয়া বইটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছি আর তোমার চরিত্রটাও বিচার করছি। ছেলে রে, এই বই পড়ে তোমার চরিত্র বিচার বিশ্লেষণ করলাম, এই বইয়ের সঙ্গে তোমার চরিত্রের কোনো মিল নাই। আর আমি নিয়ত করছি এই বইয়ের রঙে আমাকে রঙিন করব। আল্লাহু আকবার। এই বইয়ের সঙ্গে যেহেতু তোমার চরিত্রের কোনো মিল নাই, এজন্য তোমাকে বিবাহ করাও আমার দ্বারা সম্ভব। কি মনে করতেছেন কোরআনটারে? হ্যাঁ শুনেন, সূর্যের আলো আপনার ভালো লাগুক আর না লাগুক, সূর্যের তাপ আপনার ভালো লাগুক আর না লাগুক, ইনশাআল্লাহ আগামীকালকে সূর্য উঠবেই। কি কথা কন? সূর্য, ইসলাম আপনার ভালো লাগুক আর না লাগুক, তামাম দুনিয়া জুড়ে কোরআনের শাসন আসবেই আসবে। ফিরাইয়া রাখতে পারবেন না মিয়া। কখন আসবে জানেন? নিয়ে এসে বাচ্চা একটা, কি হয়েছে হুজুর, কান্দে, কান্দা থামে না, ঘুমের থেকে উঠতে চিৎকার করে। কি করবো, একটু হুজুর জারা দিয়ে দেন। হুজুবিল্লাহ বিসমিল্লাহ, যাও নিয়ে যাও। আইসে বেটা নিজে দৌড় পাইরা, কি হয়েছে হুজুর? বুকটা দরফর করে, ঘুমাইতে পারি না, খাবার ভালো লাগে না, কত কিছু। কি হবে হুজুর? একটু ফু দিয়া দেন, ঝাড়া দেন। আউযুবিল্লাহ, কি কথা বুঝতেছেন তো? হুজুর বাচ্চার মার বোধহয় সমস্যা হয়ে গেছে। বাচ্চার মার কি হয়েছে? তাহলে একটু পানি নিয়ে আসেন। পানি নিয়ে এসে বিসমিল্লাহির রহমানির রহিম। কি কথা বুঝতেছেন তো নাকি? একটু নুন নিয়ে আইেন, একটু তেল নিয়ে আইেন। কি কথা বুঝতেছেন? আচ্ছা, এই আমল আমরা করি কি না? আরে জোরে কয় না, করেন? হুজুর মনে হয় জিনে ধরছে। কি ধরছে? মনে হয় ভূতে পাইছে, পুরান ভূত তো, পুরান জিন আর কি। নিয়ে ধরে নিয়ে নাকি দইরা টেনে ঝাড়ু দিয়া হাসুন, কি কোন এটার হাসুন না কি কন? হাসুন চিনেন তো নাকি? হ্যাঁ, গাছের ডাল দিয়ে। কি কথা কয় না? আচ্ছা, আপনারা যে হুজুর নিয়ে বাচ্চা নিয়ে এলেন, আপনি নিজেরা এলেন, আপনার বউর লেগে পানি পড়া তেল পড়া নিলেন, বাচ্চার লেগে নিয়ে গেলেন, জিনে ধরা সারাবার লেগে নিলেন, আপনারা বলেন তো হুজুর যে ফু গুলাইন দিল কি পইরা? আরে কথা কয় না, জোরে বলেন, এক কথায় বলেন কোরআন, জোরে বলেন কি পইরা? কোরআনের আয়াত পড়ে পড়ে হুজুর কি করে? ফু দেয়। আমাদের বিশ্বাস আছে কোরআন পড়ে যদি ফু দেওয়া হয় তাহলে রোগ ভালো হয়। কি কথা কয় না? বিশ্বাস আছে না? যদি বিশ্বাস না থাকতো তাহলে কোনোদিনও গেল না হইলে। আচ্ছা, জিন আর ভূত যে কোরআন পড়ে ফু দিলে যায়, এ বিশ্বাস আছে? আরেকটু জোরে কন। যদি বিশ্বাস না থাকতো তাহলে কোনোদিনও জিনে ধরা রুগী হুজুরের কাছে নিয়ে যাইতাম। আল্লাহর কসম দিয়ে বলি, মুমিনের মাথার ভিতরে যে বিশ্বাস, কোরআন পড়ে ফু দিলে রোগ ভালো হয়, এই মুসলমানদের মাথায় যেই দিন ঢুকবে আল্লাহর কোরআনের শাসনে সমাজ ভালো হয়। কি কথা বুঝে বুঝেন নাই? আল্লাহর কালাম পড়ে ফু দিলে যদি রোগ ভালো হয়, কোরআনের আইন যদি চালু হয়, ব্যক্তি ভালো হবে, পরিবার ভালো হবে, সমাজ ভালো হবে, রাষ্ট্র ভালো হবে। কথা বলে ঠিক কিনা? বাইরে এভাবে বাইরে বাইরে যারা দিলে যদি জিন দূর হয়, কোরআনের শাসনের চাবুকটা যদি বিচারকের হাতে থাকে, চোর, ডাকাত, খুনি, কমি, সন্ত্রাসী, মজুদদার, কালোবাজারি, মুনাফাখোরের গোষ্ঠী, বিদেশ অর্থ পাচারকারী, ওরাও পালাতে বাধ্য হবে। কি কথা বলে না? ফু দিলে কি ভালো হয়? রোগ ভালো হয়। মাথায় এইটাও নেন, আল্লাহর কালামের শাসন কায়েম হলে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র ভালো হবে। কোরআন পড়ে ফু দিলে যদি দিন দূর হয়, কোরআনের শাসন কায়েম করলে চোর ডাকাত পালাবে। কি কথা বুঝেন নাই? আজকে কত তারিখ? গত 5 তারিখের কথাই কইয়া যায়। গতকালকে, গত পরশু দিনও দেখবেন, দেখেন একটু, গত পরশু দিন জনকণ্ঠ অনলাইন পত্রিকা দেখবেন, ইউরোপে একটা, গোটা পৃথিবীতে একটা সংবাদ ব্যাপকভাবে আলোচিত হয়েছে। কি বলবো, কোরআনের উপরে কিন্তু আলোচনা, মিয়া শুনলেন। আলোচনাটা হইল 2025 সালকে ইউরোপ আতঙ্কের বছর হিসেবে গ্রহণ করতেছে। কিসের বছর? আরে জোরে কয় না। বন্যায় যে পানি খেয়ে সব ফসল খাইয়ে গেল, এই কয় মাস চলমু কেমনে? একটা কথা আছে না? তাহলে এই কয় মাস মানে আকালের মাস। কি কথা কয় না? এই কয় মাস কি আকালের অভাবের মাস। তাহলে ইউরোপ বলতেছে 2025 সালটা আতঙ্কের মাস, আতঙ্কের বছর। কেন? এর ভিতরে ইসলাম, মুসলমানরা এমন কর্মপদ্ধতি এবং কর্মপরিকল্পনায় সামনে অগ্রসর হচ্ছে এবং হবে, 2043 সালের মধ্যেই গোটা ইউরোপ মুসলমানদের হাতে চলে যাবে। চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু কয় বছর? 18 বছর মাত্র মিয়া, 25 থেকে 2000। ওরা তো কইতেছে, আমরা তো মনে করি যে আল্লাহ যদি কয় 1 মিনিটও হয়ে যাইতে। France, German, Britain, Italy, Spain, ইউরোপের যত দেশ, গোটা ইউরোপ, গোটা ইউরোপ মুসলমানদের হাতে আসবে। আল্লাহু আকবার জোরে বলেন। 5 তারিখে আরেকটা নিউজ, যে ফ্রান্স রাষ্ট্রীয় টাকা খরচ করে আপনার নবী আমার নবীকে ব্যঙ্গ করলো, সেই ফ্রান্সের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 5 তারিখে ইমপিচমেন্ট, মানে অভিশংসন। তোমার মতো লোক এই দেশের প্রধানমন্ত্রী থাকার যোগ্য না, তুমি সরো। কি কথা বুঝতেছেন তো? এই একটা সংসদে তুমুল উত্তেজনা। কেন? তার অন্যতম একটা কারণ হলো ইউরোপের যুব এবং তরুণদের জন্য সঠিক পথ সরকার দিতে ব্যর্থ হয়েছে। শুনুন, প্রতি 5 মিনিটে বলেন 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 বলেন, প্রতি বলেন প্রতি ইউরোপের কোনো না কোনো দেশে কোথাও না কোথাও তরুণ যুবকরা কালেমা পড়ে পড়ে মুসলমান হচ্ছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। শুনেন, 2018 সালে আমেরিকার একটা রিপোর্ট, 52টা অঙ্গরাজ্যের মধ্যে 21টা অঙ্গরাজ্যে মুসলমানরা সংখ্যার দিক থেকে দ্বিতীয় পজিশনে চলে আসছে। 2011 সালের পরে ভারতের আদমশুমারি তারা প্রকাশ করতেছে না। কেন জানেন? 2011 সালে মুসলমানের সংখ্যা 2011-র পরে ইতিমধ্যে 20%-এর উপরে মুসলমানদের সংখ্যা চলে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বলে ইসলাম ঠেকায় রাখতে পারবে? আর একটু জোরে বলেন, পারবে? এখন আপনাদেরকে বলি যে মেয়েটা ছেলেটাকে বলল যে আমি মুসলমান হব কিন্তু তোমাকে বিবাহ করতে পারবো না, এই মেয়ে কি কোরআন পড়া না না পড়া? কথা কয় না। আর আমরা মুসলমান হইবার চাই, নবীর উম্মত হয়ে বেহেশত যাইবার চাই কোরআন ছাইরা। কি কথা কয় না? কোরআন, যার কারণে মুসলমানের পেটের থেকে নাস্তিক মুরতাদ তৈরি হচ্ছে, আর বেদিন কাফেরদের পেট থেকে খাঁটি ইমানদার তৈরি হচ্ছে। কি কথা বলে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাত লিখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ বলেন, আমি আমার বান্দা, আমার দাস মুহাম্মদ আরবির উপর এমন একটা আলোকবর্তিকা আল্লাহ দিলাম, যার মাধ্যমে তিনি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে উঠায় আনবেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসবে। আমার সঙ্গে একটা স্লোগান দেন, নারায়ে তাকবীর।
বলেন যত নেক সব আলো, বলেন যত নেক সব কি, আর যত পাপ সব কি? আপনি সুদ খান অভাব দূর করবার লেগে, ঘুষ খান অভাব দূর করবার লেগে, সম্পদ বাড়াবার লেগে, হুজুররা কি বুঝে না? বুঝে। কিন্তু কোরআন নামক ওই আলোর লাইটটা দিয়ে দইরা যখন দেখে, এই জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের। আপনি জেনা করেন, মেয়ে নিয়ে ফুর্তি করেন, হুজুররা কি পারে না? পারে। কিন্তু কোরআন দিয়ে যখন লাইট দিয়ে ধরে, দেখে যে এই শাস্তি ভোগ করার ক্ষমতা আমাদের নাই। সবশেষ আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। শুনুন, কলা গাছের থেকে জন্ম নিলে বের হয় কলা গাছ, কি কথা বলে না? গরুর পেট থেকে বের হয় কি? গরু। ছাগলের পেট থেকে, জীবজন্তু জানোয়ার গুলো মায়ের পেট থেকে স্বজাতি বের হয়। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিলে, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। মানুষের ঘরে জন্ম নিলে কি মানুষ হওয়া যায় না। মানুষ যদি হতে চাও কোরআনটা সিনায় নাও, মানুষ যদি হতে চাও কোরআনের ছায়া আশ্রয় নাও, মানুষ যদি হতে চাও কোরআনের উপর আমল শুরু করে দাও, তবেই তুমি মানুষ হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার মুহাব্বত তার সঙ্গে তার কথা কন না, যার সঙ্গে যার মুহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আপনি চিন্তা করেন আপনি কার সঙ্গে হাসরের মাঠে উঠবেন। এতক্ষণ পর্যন্ত আলোচনার অন্যতম বিষয় ছিল কোরআন সত্য। কি কথা বলে না? মিথ্যা প্রমাণ করার হাজারো চেষ্টা চলতেছে কিন্তু ব্যর্থ। বলেন কোরআন সত্য, বলেন কোরআন, আর ওদের চেষ্টা ব্যর্থ। ওদের চেষ্টা কি ব্যর্থ। আলোকিত জীবনের জন্য কোরআনী শিক্ষার কোনো বিকল্প নাই। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে, সচেতন থাকবেন। উস্কানিমূলক কোনো কথা কাজ নিজেরা করব না। কেউ যদি ফাঁদ পাতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, মেহরবানি করে ওই ফাঁদেও কেউ পাও দিবেন। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা, হাজারো মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, হাজারো বাচ্চা এতিম হওয়া চোখের পানির বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, হাজারো মা বোন বিধবা হয়েছে তাদের রক্ত চোখের পানির বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। বিদেশিরা যদি কেউ মনে করে, পাশের রাষ্ট্র তাইরা যদি মনে করে ফু দিয়ে উড়াইয়া দিমু, ভুল। কি কথা কয় না? মুক্তিযোদ্ধারা জীবন দিতে পারলে আমরা দেশের জন্য পারবো না? সবাই একটু হাত দুইটা তুলেন উপরের দিকে, সবাই বলেন হে আল্লাহ, আমাকে ইসলাম, দেশ, মানুষের কল্যাণে আবারও বলেন, হে আল্লাহ, আমাকে ইসলাম, দেশ, মানুষের কল্যাণে কাজ করবার তৌফিক দিন। হে আল্লাহ, আমার দ্বারা যদি ইসলাম, দেশ, মানুষের কোনো উপকার না হয়, কমপক্ষে আমার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়। এই যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম বন্যায় ভাইসে গেল, ওখানে কি বন্যাকালীন সময়ে ত্রাণ বিতরণ, উদ্ধার এবং পুনর্বাসন এই ক্ষেত্রে কি দল বিচার করা হয়েছে? মানুষ, কথা বলেন না, কি বিচার হয়েছে? এই যে কয়েকদিন আগে গেল আমাদের এই যে ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া, শেরপুরের নালিতাবাড়ি, নকলা, শ্রীবর্দী, ঝিনাইগাতি, ওখানে কিন্তু দল বিচার হয় নাই। অতএব কেউ যদি অপরাধী হয়, আইনের দৃষ্টিতে সে শাস্তি পাক, আমাদের অসুবিধা নাই, কিন্তু অন্যায়ভাবে কেউ যেন হয়রানির শিকার না হয়, আমরা যেন কাউকে পেরেশানির ভিতরে না ফেলি, আল্লাহ পাক এই বুঝটুকু দান করুন, আমিন। কোরআন হাদিস থেকে আলোচনা করতে গিয়ে যদি কোনো ভুল বেয়াদবি করে